আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, আসুন আমরা জেনে নেই নির্বাচন কমিশনের আচরণবিধি। আপনি কি করতে পারবেন আর কি করতে পারবেন না তা নির্বাচন কমিশন স্পষ্ট করে সবাইকে জানিয়ে দিয়েছেন। সেই মোতাবেক সবাইকে প্রচার প্রচারণা চালাতে হবে। আজ থেকে সেই প্রচার প্রচারণা শুরু হয়েছে। তো আমাদের সবাইকে সেই নির্বাচন কমিশনের আচরণবিধি মেনে চলার জন্য সরকার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। তাহলে আসুন জেনে নিই। এবার পোস্টার ব্যবহার নিষিদ্ধ, ব্যানার ফেস্টুন টাঙ্গানো যাবে। ইসিকে আইডির পরিচয় জানিয়ে সামাজিক মাধ্যমে প্রচারের সুযোগ থাকবে। একই সঙ্গে সর্বোচ্চ তিনটি মাইক বা লাউড স্পিকার ব্যবহার করা যাবে। অসৎ উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার নিষিদ্ধ। সামাজিক মাধ্যমে মিথ্যা বা ভুল কন্টেন্ট প্রচার করা জরিমানা। মশাল মিছিল নিষিদ্ধ। প্রতীক হিসেবে জীবন্ত প্রাণী ব্যবহার করা যাবে না। প্রচারের জন্য অন্য কারো ছবি ব্যবহার করা নিষিদ্ধ। সব প্রার্থীর ইশতেহার ঘোষণা একই মঞ্চে। মসজিদ, মন্দির, গির্জা, সরকারি অফিস, আদালত প্রচার চালানো যাবে না। জনসভার জন্য চব্বিশ ঘন্টা আগেই পুলিশকে জানাতে হবে, অনুমতি নিতে হবে। প্রতি ওয়ার্ডে একটি নির্বাচনী ক্যাম্প থাকবে। চলাচলের জন্য পথ আটকে সভা সমাবেশ করা যাবে না। বিদ্বেষমূলক বক্তব্য, বিকৃতি ছবি সহ ক্ষতিকর কন্টেন্ট প্রচার করা যাবে না। শুধু দলীয় প্রধানের ছবি প্রচার করা যাবে। বাস, ট্রাক, মোটরসাইকেল বা মোটরসাইকেলে মিছিল করা যাবে না।
দেশের চাবি আপনার হাতে, আপনি কাকে ভোট দিবেন তা চিন্তা ভাবনা করে আপনি ভোট দিবেন। যেহেতু আপনি আশরাফুল মাখলুকাত, আপনাকে চিন্তা ভাবনা করে আপনার এই আমানত ভোটটা সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। সাথে সাথে হা ভোট দিতে হবে ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা। যারা আমার এই কথাগুলি শুনেছেন, নিজেরা শুনবেন, অন্যকে শুনতে শেয়ার করে যাবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করে যাবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার আমি কথা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।